হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকের ক্লাসটি অধ্যায় 3-এর পদার্থের গঠন নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে এই চ্যানেলে অনেকগুলো বিষয়ের উপরে ভিডিও তৈরি করা হয়েছে, যারা দেখোনি তারা দেখে নিজেদের স্কিল ডেভেলপ করে নিতে পারো। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। এই অধ্যায়টি পড়ার পূর্বে আমাদের কিছু বেসিক ক্লিয়ার করতে হবে। এখন আমরা এই বেসিকগুলো প্রথমে ক্লিয়ার করে নিব। মৌলিক পদার্থ কি? যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বলে। যেমন কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, তারা হচ্ছে মৌলিক পদার্থের এক্সাম্পল। তো দেখো, এখন আমি যদি কার্বনকে ভাঙতে থাকি তাহলে কার্বনই কিন্তু পাওয়া যাবে। আবার এই কার্বনকে যদি ভাঙতে থাকি তাহলে এই কার্বনই কিন্তু পাওয়া যাচ্ছে। অর্থাৎ কার্বনকে ভাঙলে কিন্তু এই কার্বন ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যাচ্ছে না। এই ক্ষেত্রে এটি হবে মৌলিক পদার্থ। ক্লিয়ার তোমাদের? এখন যৌগিক পদার্থ কি? যে সকল পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। যেমন পানি, পানির সংকেত কি? H2O, ঠিক আছে। কার্বন ডাইঅক্সাইডের সংকেত কি? CO2। এখন তোমাদের বিষয়টা ক্লিয়ার করে দিই। এখানে H এর নিচে 2 দেওয়ার মানে হচ্ছে হাইড্রোজেন দুইটি আর অক্সিজেন এখানে কি একটি। একটি হলে 1 দিতে হয় না, ঠিক আছে, এজন্য তারা 1 দেয় নাই। তো এখানে কার্বন আছে একটি এবং অক্সিজেন আছে কয়টি? দুইটি। ক্লিয়ার? তো তারা কি কারণে যৌগিক পদার্থ? দেখো, এখন এই পানিকে অর্থাৎ H2O বা হাইড্রোজেন অক্সাইডকে যদি আমরা ভাঙ্গি, ঠিক আছে, তখন এভাবে যদি তুমি ভাঙ্গো তাহলে H পরমাণু পাবা দুইটা, ঠিক আছে, আর অক্সিজেন পরমাণু পাবা একটা। তাহলে কি বুঝতে পারতেছি? হাইড্রোজেন অক্সাইড বা পানির অণুকে যদি আমরা ভাঙ্গি, ঠিক আছে, ভাঙলে হাইড্রোজেন পাচ্ছি আর অক্সিজেন পাচ্ছি, অর্থাৎ একের অধিক কিন্তু আমরা মৌলিক পদার্থ পাচ্ছি, ঠিক আছে। তো তারা অবশ্যই যৌগিক পদার্থ। ক্লিয়ার? একইভাবে কার্বন ডাইঅক্সাইডকে যদি আমরা ভাঙ্গি CO2, ঠিক আছে, এটিকে যদি আমরা ভাঙ্গি তাহলে কার্বন পাবো আর কি পাবো? অক্সিজেন পাবো। অর্থাৎ একের অধিক কিন্তু মৌলিক পদার্থ পাওয়া যাচ্ছে। ক্লিয়ার তোমাদের বিষয়টা? তো দেখো, তোমাদের একটি নোট দিয়েছি। যৌগিক পদার্থের ধর্ম হচ্ছে সেটি যে মৌলিক পদার্থ দিয়ে গঠিত তার থেকে সম্পূর্ণ আলাদা হয়। তো আমরা বিষয়টা বুঝে নিই ভালো করে। এখন দেখো, H2O অর্থাৎ পানি কিভাবে তৈরি হয়েছে? পানি তৈরি হয়েছে হাইড্রোজেন গ্যাস নিয়ে, অর্থাৎ H2 এবং অক্সিজেন গ্যাস নিয়ে, ঠিক আছে। তারা যখন আলাদাভাবে থাকে, এই হাইড্রোজেন যখন আলাদাভাবে ছিল তখন এটি কিন্তু গ্যাস আকারে ছিল, এবং অক্সিজেন যখন আলাদাভাবে ছিল এটি কি আকারে ছিল? গ্যাস আকারে। তো তারা যখন একসাথে বিক্রিয়া করছে বা বন্ধনে আবদ্ধ হয়েছে তখন কিন্তু এটি তৈরি হয়েছে H2O, অর্থাৎ পানি কিন্তু তৈরি হয়েছে। তো তারা এটি বলছে যৌগিক পদার্থের ধর্ম হচ্ছে সেটি যে মৌলিক পদার্থ দিয়ে তৈরি তার থেকে সম্পূর্ণ আলাদা, অর্থাৎ এখানে পানি কিন্তু তাদের থেকে সম্পূর্ণরূপে আলাদা। তোমাদের বিষয়টি ক্লিয়ার হয়েছে? তো চলো এখন আমরা পরমাণু অণু কি সেই সম্পর্কে জেনে নিই। পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, অর্থাৎ যাকে আর ভাঙ্গা যায় না, যেমন অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন, ঠিক আছে? এখন অক্সিজেনকে কিন্তু আমি আর ভাঙতে পারবো না, হাইড্রোজেনকে কিন্তু আর ভাঙতে পারবো না, ঠিক আছে? কারণ এগুলা হচ্ছে এক একটা পরমাণু, পরমাণুকে কি করা যায় না, ভাঙ্গা যায় না। আর অণু, একাধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে যা গঠন করে তাকে কি বলে? অণু বলে। যেমন দেখো H2O, ঠিক আছে? তো তোমরা যৌগিক পদার্থের ক্ষেত্রে কিন্তু এটি আমি বুঝিয়ে দিয়েছি H2O কিভাবে তৈরি হয়েছে। হাইড্রোজেনের, আচ্ছা এখানে 2 মানে কি? হাইড্রোজেনের দুইটা পরমাণু, আর এখানে ও মানে কি? অক্সিজেনের একটা পরমাণু মিলিত হয়ে কি হয়েছে? পানির একটা অণু তৈরি হয়েছে। তাহলে কি হইল? একাধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে এই যে H2 এবং O, ঠিক আছে, তারা একাধিক বা ভিন্ন টাইপের কিন্তু একটা পরমাণু, তারা পরস্পরের সাথে যুক্ত হয়ে কি করেছে? অণু গঠন করেছে। একইভাবে আরও এক্সাম্পল দেওয়া যায়, যেমন কার্বন প্লাস অক্সিজেন, তারা যদি যুক্ত হয় তাহলে কি গঠন করে? Carbon dioxide. Clear তোমাদের? CO2। বুঝতে পেরেছ অণু কি আর পরমাণু কি? পরমাণু জাস্ট একটা, ঠিক আছে, একটা মৌলিক পদার্থ, আর অণু হচ্ছে একের অধিক মৌলিক পদার্থ দিয়ে গঠিত, ঠিক আছে? এটি হতে পারে ভিন্ন টাইপের, যেমন H2O, এরা কিন্তু ভিন্ন টাইপের মৌলিক পদার্থ। আবার অণু কিন্তু একই জাতের মৌলিক পদার্থ দিয়েও কিন্তু তৈরি হতে পারে। যেমন দেখো এখন হাইড্রোজেন একটা এখানে, ঠিক আছে, এবং হাইড্রোজেন আরেকটা, এখন তারা বিক্রিয়া যদি করে তাহলে কিন্তু আমরা পাবো H2, ঠিক আছে, অর্থাৎ দুইটা হাইড্রোজেন মিলে কি হচ্ছে? H2। একইভাবে ও দুইটা মিলে হয়, অর্থাৎ অক্সিজেন দুইটা মিলে হয় কি? অক্সিজেন গ্যাস, ঠিক আছে, এই যে O2 হয়। তাহলে কি বুঝলাম? এটি কি কারণে অণু? কারণ একের অধিক এখানে পরমাণু রয়েছে, সেই কারণে এটি হবে অণু। ক্লিয়ার? আর এখানে কিন্তু জাস্ট পরমাণু একটাই, ঠিক আছে, এই কারণে এটি কি হবে? পরমাণু। আর একের অধিক পরমাণু যখন যুক্ত হয়ে যাবে তখন সেটি কি হয়ে যাবে? অণু হয়ে যাবে। আমার মনে হয় আর কারো বুঝতে প্রবলেম নাই। ক্লিয়ার?
তারপর দেখি মিশ্রণ কাকে বলে। দুই বা ততোধিক মৌলিক বা যৌগিক পদার্থ একত্রে অবস্থান করাকে কি বলে? মিশ্রণ বলে। যেমন দেখো বায়ু, ঠিক আছে, বায়ুতে কি থাকে? Nitrogen, hydrogen, oxygen, carbon dioxide বা বাষ্প কিন্তু থাকে, ঠিক আছে। তো এখানে নাইট্রোজেন কি একটা মৌলিক পদার্থ, ঠিক আছে। হাইড্রোজেন কি? হাইড্রোজেন একটি মৌলিক পদার্থ, অক্সিজেনও একটি মৌলিক পদার্থ, কার্বন ডাইঅক্সাইড কিন্তু একটা যৌগিক পদার্থ। এখানে কার্বন ডাইঅক্সাইড কিন্তু একটা যৌগিক পদার্থ। যেমন কার্বন ডাইঅক্সাইড কিভাবে তৈরি হয়েছে? কার্বনের একটা পরমাণু এবং অক্সিজেনের দুইটা পরমাণু মিলিত হয়ে কি হয়েছে? Carbon dioxide. Clear? তারপর লবণও কিন্তু একটা যৌগিক পদার্থ। লবণের রাসায়নিক সংকেত হচ্ছে NaCl, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে। সোডিয়াম একটি মৌলিক পদার্থ এবং ক্লোরিন একটা মৌলিক পদার্থ, তো তারা একসাথে হয়ে কি হয়েছে? সোডিয়াম ক্লোরাইড একটা যৌগিক পদার্থ, কারণ একের অধিক পরমাণু বা মৌলিক পদার্থ কিন্তু এখানে অ্যাড হয়েছে। চিনি বা লবণ, তারপর পানিও কিন্তু যৌগিক পদার্থ, ঠিক আছে। তারপর দেখি একটা নোট দেওয়া আছে, মিশ্রণের উপাদানগুলোর নিজ নিজ ধর্ম বজায় থাকে এবং অন্য কোনো মৌল বা যৌগের সাথে রাসায়নিকভাবে যুক্ত হবে না। তো এখন দেখো আমরা কি করেছি, একটা গ্লাসের মধ্যে পানি আছে, ঠিক আছে। এই পানির মধ্যে আমরা কি করেছি, কিছু লবণ দিয়েছি, কিছু লবণ এখানে কিন্তু অ্যাড করেছি, ঠিক আছে। তো অ্যাড করার ফলে কি হয়, পানি আর লবণ কিন্তু আপাত দৃষ্টিতে মিশে যায়, কিন্তু তারা রাসায়নিকভাবে কিন্তু একেবারে বন্ধনে আবদ্ধ হয় না, ঠিক আছে। অর্থাৎ লবণ যখন পানিতে পড়ে NaCl গুলা, এই লবণগুলা, ঠিক আছে, তখন এই লবণ লবণের বৈশিষ্ট্য বজায় রাখে, অন্যদিকে পানি কিন্তু পানির বৈশিষ্ট্যই বজায় রাখে। লবণ এবং পানি একত্রে যখন মিশ্রিত হয় তখন তারা কি গ্যাস বা অন্য কিছুতে পরিণত হয়? হয় না। তো তারা এটাই বলছে, মিশ্রণের উপাদানগুলো নিজ নিজ ধর্ম বজায় থাকে এবং অন্য কোনো মৌল বা যৌগের সাথে রাসায়নিকভাবে যুক্ত হবে না। তো বোঝাতে পারছি তোমাদের? এখন আমরা বইয়ের পড়ায় চলে যাই। মৌলিক পদার্থ, আমাদের বহুল ব্যবহৃত কিছু পদার্থের গঠনের দিকে নজর দেওয়া যাক। এই ক্ষেত্রে আমরা প্রথমে লোহা এবং তামা সম্পর্কে বলতে পারি। তো লোহার রাসায়নিক নাম হচ্ছে Fe, ঠিক আছে, এবং তামার রাসায়নিক নাম হচ্ছে Cu, ঠিক আছে। বিশুদ্ধ লোহাকে যতই ভাঙ্গা হয় না কেন সেখানে লোহা ছাড়া কিছুই পাবে না। যে পদার্থ ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। তো বুঝতে পেরেছ, আমরা তো এগুলো আলোচনা করেইছি। লোহার মতো তামাও মৌলিক পদার্থ, কারণ এক টুকরা তামা যতই ভাঙ্গা হোক না কেন আমরা সেখানে তামা ছাড়া আর কিছু পাবো না। আমরা আমাদের শ্বাস প্রশ্বাসে যে অক্সিজেন গ্রহণ করি সেটিও মৌলিক পদার্থ, কারণ এই গ্যাস যতই ভাঙ্গা হোক না কেন অক্সিজেন ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। লোহা এবং তামার মতো সোনা এবং রূপা কিংবা হাইড্রোজেন বা নাইট্রোজেনও শুধু একটি উপাদান দিয়ে তৈরি এবং সেগুলো মৌলিক পদার্থ বা মৌল।
যৌগিক পদার্থ। মৌলিক পদার্থকে বাংলায় শুধু ওই পদার্থই পাওয়া যায়। তোমরা এর মধ্যে জেনে গেছো যে পানিকে বাংলায় আমরা অক্সিজেন এবং হাইড্রোজেন এই দুটি ভিন্ন মৌলিক পদার্থ পাবো। হ্যাঁ, আমরা অলরেডি দেখেছি। তার কারণ পানি মৌলিক পদার্থ নয়, পানি যৌগিক পদার্থ। অর্থাৎ যে সকল পদার্থকে বাংলে দুই বা দুইয়ের অধিক মৌলিক পদার্থ পাওয়া যায় সেগুলোকে যৌগিক পদার্থ বলে। তো ক্লিয়ার? যৌগের ধর্ম সেটি যে মৌলিক পদার্থ দিয়ে তৈরি হয়েছে তার থেকে সম্পূর্ণ আলাদা হতে পারে। তো তোমাদের কিন্তু বুঝিয়েছি যৌগের ধর্ম কি, যে মৌলিক পদার্থ দিয়ে তৈরি তার থেকে সম্পূর্ণ আলাদা হতে পারে। যেমন পানি কি দিয়ে তৈরি হয়েছিল? হাইড্রোজেন এবং অক্সিজেন। হাইড্রোজেন ছিল গ্যাস এবং অক্সিজেন ছিল কি গ্যাস। তো তারা যখন বন্ধনে আবদ্ধ হয়ে নতুন একটা পদার্থ তৈরি করেছে পানি H2, সেটা কিন্তু তরল, অর্থাৎ ভিন্ন আরেকটা ধর্ম। পানি হচ্ছে তরল, কিন্তু অক্সিজেন এবং হাইড্রোজেন হচ্ছে কি গ্যাস। ঠিক আছে। পানির মতো লবণ আর চিনিও যৌগিক পদার্থ। লবণ তৈরি হয়েছে মৌলিক পদার্থ সোডিয়াম আর ক্লোরিন দিয়ে, এবং চিনি তৈরি হয়েছে মৌলিক পদার্থ কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন দিয়ে। এখন লবণের সংকেত তো আমরা জানলাম, তাহলে চিনির সংকেত কি হতে পারে? C12H22, ঠিক আছে, H22 এবং O11, ঠিক আছে। অর্থাৎ কার্বনের 12টি পরমাণু, হাইড্রোজেনের 22টি পরমাণু এবং অক্সিজেনের 11টি পরমাণু মিলে কি হয়? চিনি তৈরি হয়। লোহার গায়ে মরিচা ধরার কথা কে না জানে? গাঢ় ধূসর রঙের লোহার তৈরি রড কিছুদিন বাইরে রাখা হলে মরিচা নামে লাল বা বাদামি রঙের স্তর দেখা যাবে। আসলে বাষ্পের উপস্থিতিতে লোহার মৌল অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে মরিচা বা ফেরিক অক্সাইড নামে একটা যৌগ তৈরি করে। তারপর এখানে দেখো মিশ্রণ ও বিশুদ্ধ পদার্থ কি, এগুলো সম্পর্কে কিন্তু আমরা জেনেছি। তারপরও আমরা A to Z প্রতি লাইন বাই লাইন পড়ে যাই। এক গ্লাস পানিতে কিছু লবণ মিশিয়ে নাড়ো, আমরা নাড়লাম। এখানে লবণ ও পানির মতো দুই বা ততোধিক পদার্থের একত্রে অবস্থান করাকে কি বলে? মিশ্রণ বলে। অর্থাৎ মিশ্রণে দুই বা ততোধিক পদার্থ একত্রে মিশ্রিত থাকবে। লবণ আর পানি মিশ্রিত হলেও মিশ্রণের ভেতরে সেগুলো নিজ ধর্ম বজায় রাখে। ঠিক আছে, আমি তো ওই সময় তোমাদের বুঝিয়ে দিয়েছি। অর্থাৎ একটি মিশ্রণে দুই বা ততোধিক ভিন্ন পদার্থ থাকে যেগুলো পরস্পরের সঙ্গে যুক্ত হয় না। মিশ্রণের বিভিন্ন পদার্থ মৌল বা যৌগ হিসেবে থাকতে পারে। একইভাবে বায়ু একটি মিশ্রণ যেখানে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড বা বাষ্প ইত্যাদির মতো বিভিন্ন পদার্থ বিদ্যমান। তো বিষয়টা ক্লিয়ার? লক্ষণীয় যে লবণ আর পানির মিশ্রণে বিদ্যমান পানি এবং লবণ উভয়ই পদার্থ হলো কি? যৌগ। যেমন পানি তৈরি হয়েছে এক বা একাধিক মৌলিক পদার্থ দিয়ে, একইভাবে লবণও কি হয়েছে? এক বা একাধিক মৌলিক পদার্থ দিয়ে তৈরি হয়েছে, তো তারা তো যৌগই। অন্যদিকে বায়ু এমন একটি মিশ্রণ যেখানে মৌল, যৌগ উভয় রকমই পদার্থ বিদ্যমান। ঠিক আছে, কারণ বায়ুতে নাইট্রোজেন রয়েছে, অক্সিজেন রয়েছে, তারা হচ্ছে মৌলিক পদার্থ। কার্বন ডাইঅক্সাইড হচ্ছে যৌগিক পদার্থ, আর বাষ্প কি যৌগিক পদার্থ।
একটি মিশ্রণে দুই বা ততোধিক ভিন্ন পদার্থ থাকে যেগুলো রাসায়নিকভাবে যুক্ত নয়। অন্যদিকে বিশুদ্ধ পদার্থ বলতে আমরা বোঝাই যে সেটি শুধু একটি উপাদান বা একটি যৌগ দিয়ে গঠিত। বিশুদ্ধ শব্দটি তার দৈনন্দিন অর্থ থেকে ভিন্ন উপায়ে এখানে ব্যবহার হয়। উদাহরণস্বরূপ বলা যায়, দোকানে যখন আমের খাঁটি রস বিক্রি করা হয় তখন বোঝানো হয় সেখানে শুধু আমের রস রয়েছে, অন্য কোনো পদার্থ যোগ করা হয়নি। তবে আমের খাঁটি রস রাসায়নিক অর্থে বিশুদ্ধ নয়, কারণ এতে বিভিন্ন পদার্থ একত্রে মিশ্রিত থাকে। আচ্ছা, তোমাদের বিষয়টা ক্লিয়ার করি। দেখো, এখন এই গ্লাসটার মধ্যে, ঠিক আছে, এই যে একটা গ্লাস কল্পনা করো, এই গ্লাসটার মধ্যে আমি কিছু পানি রাখছি, ঠিক আছে, আমি কিছু পানি রাখলাম। এখন এই পানির মধ্যে যদি আমি লবণই ধরো, ঠিক আছে, এই লবণ যদি মিশিয়ে দিই তাহলে কি হলো? এটি কি আর বিশুদ্ধ রইল? বিশুদ্ধ রইল না। কিন্তু বিশুদ্ধ বলতে জাস্ট এই উপাদানটাই থাকবে। যেমন এখানে যখন লবণটা ডালা হয়েছিল, ঠিক আছে, এর আগের অবস্থা কি ছিল? জাস্ট পানি ছিল কিন্তু এই গ্লাসটির মধ্যে, তাহলে পানি হবে বিশুদ্ধ পদার্থ। আর যখন এর মধ্যে লবণ ডালা হয়েছে তখন সেটি আর বিশুদ্ধ পদার্থ রইল না, ঠিক আছে। একইভাবে যদি কোনো একটা পাত্রের মধ্যে কার্বন থাকে অথবা সোডিয়াম ক্লোরাইড থাকে, তাহলে সোডিয়াম ক্লোরাইডটা বিশুদ্ধ পদার্থ, কারণ সোডিয়াম ক্লোরাইডের মধ্যে কি নাই? অন্য কোনো উপাদান নেই। তো ক্লিয়ার, বুঝতে পেরেছ? বিশুদ্ধ পদার্থ শনাক্তকরণ। পদার্থের ভৌত ধর্ম হলো এমন বৈশিষ্ট্য যা পদার্থের প্রকৃত রূপ পরিবর্তন না করেই পর্যবেক্ষণ করা যায়। রং, গন্ধ, ঘনত্ব, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এবং দ্রাব্যতা হলো ভৌত ধর্মের উদাহরণ। ভৌত ধর্ম একটি বিশুদ্ধ পদার্থ শনাক্ত করতে ব্যবহার করা যেতে পারে। যেমন বিশুদ্ধ পদার্থের একটি নির্দিষ্ট গলনাঙ্ক থাকে, কিন্তু মিশ্রণের কোনো নির্দিষ্ট গলনাঙ্ক থাকে না। কাজে গলনাঙ্ক পরিমাপ করে বলে দেওয়া যেতে পারে একটি পদার্থ বিশুদ্ধ নাকি মিশ্রণ। যদি মিশ্রণের উপাদানগুলো আলাদা করার প্রয়োজন হয়, সেগুলো সাধারণত রাসায়নিক বিক্রিয়া ছাড়াই আলাদা করা যায়। তো বিশুদ্ধ পদার্থ চিহ্নিত করার সিস্টেম হচ্ছে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক দেখে পরিমাপ করা, ঠিক আছে। এখন এগুলো দেখো কি বলছে, মৌল। মৌল শুধু এক ধরনের পরমাণু, যেমন সোনা, রূপা, অক্সিজেন, নাইট্রোজেন, এগুলো তো আমরা বুঝছি। যৌগ, একটি যৌগে দুই বা ততোধিক পরমাণু একত্রে যুক্ত থাকে, যেমন পানি, লবণ, কার্বন ডাইঅক্সাইড, এগুলোর মধ্যে কি থাকে? একের অধিক মৌলিক পদার্থ বা যৌগিক পদার্থ কিন্তু যুক্ত থাকে, এ কারণে তারা কি যৌগ। মিশ্রণ, একটি মিশ্রণে দুই বা ততোধিক ভিন্ন পদার্থ থাকে যেগুলো পরস্পরের সঙ্গে যুক্ত থাকে না। মিশ্রণকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। দেখো, অক্সিজেন ও হিলিয়ামের মিশ্রণ, এটি কিন্তু বিভিন্ন মৌলের বা পরমাণুর মিশ্রণ, ঠিক আছে। বিভিন্ন মৌল ও যৌগের মিশ্রণ, যেমন কি বাতাস, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইডের মিশ্রণ, এগুলা কি বিভিন্ন মৌল আছে, আবার এখানে কি আছে? বিভিন্ন যৌগ আছে। বিভিন্ন যৌগের মিশ্রণ, জাস্ট বিভিন্ন যৌগ থাকবে, যেমন পানি আর লবণের মিশ্রণ, তারা জাস্ট যৌগ।
ক্লিয়ার? তো দেখি তারপর কি বলছে, পরমাণু, অণু এবং যৌগ। বিজ্ঞানী ডাল্টন প্রথমে তার পারমাণবিক তত্ত্বে বলেছিলেন পদার্থ পরমাণু নামে অত্যন্ত ছোট ছোট কণা নিয়ে গঠিত। নিষ্ক্রিয় গ্যাসের পরমাণু ছাড়া অন্য পরমাণু সাধারণত মুক্ত বা স্বাধীন থাকতে পারে না, সেগুলো একে অপরের সঙ্গে মিলিত হয়ে অণু গঠন করে। পরমাণু হলো পদার্থের ক্ষুদ্রতম একক যা একটি মৌলের বৈশিষ্ট্য ধরে রাখে। এখন এই বিষয়গুলা কিন্তু আমি ভালো করে এর আগের অধ্যায়টিতে কিন্তু বুঝিয়েছি, ঠিক আছে? আগের অধ্যায়টি দেখবা, এটি সম্পর্কে ভালো একটা পূর্ণাঙ্গ ধারণা পেতে। একটি অণু মুক্ত বা স্বাধীনভাবে থাকতে পারে। যৌগিক পদার্থের বেলায় একটি অণু হলো তার ক্ষুদ্রতম একক। এই পয়েন্টগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং তারা কি করে? রাসায়নিক ধর্ম বহন করে। মৌলের ক্ষেত্রে শুধু একই পদার্থের পরমাণু একত্রে হয়ে কি করে? অণু গঠন করে। উদাহরণস্বরূপ বলা যায় দুটি অক্সিজেন পরমাণু একত্র হয়ে কি হয়? অক্সিজেন অণু গঠন করে। তো এগুলো আমরা বুঝেছি। পরমাণু এবং প্রতীক। আগের পাঠ থেকে তোমরা জানতে পেরেছো যে এখন পর্যন্ত 118টি মৌল আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে 98টি প্রকৃতিতে পাওয়া যায় এবং বাকি 20টি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। প্রতিটি মৌলের একটি নাম আছে, তাদের সংক্ষিপ্ত এবং সহজে প্রকাশ করতে আমরা সেগুলোর প্রতিটির জন্য প্রতীক ব্যবহার করি, ঠিক আছে? তো এগুলো আমি সাধারণত পড়ছি না, আমার সময়ের ওয়েস্ট হচ্ছে। যেমন দেখো, তারা এটি দ্বারা বুঝিয়েছে এখানে হাইড্রোজেন, আমরা কি পুরো নামটা লিখছি? লিখছি না কিন্তু, জাস্ট এইচ লিখে এবং হাইড্রোজেনের পরমাণুগুলো প্রকাশ করতে আমরা নিচে 2 3 4 5 এভাবে সংখ্যা কিন্তু লিখে দিচ্ছি। একইভাবে অক্সিজেন ও, ঠিক আছে? তো আমার যদি দরকার হয় দুইটা অক্সিজেন, সো ও নিচে কি দিব? 2, তার মানে অক্সিজেনের দুইটা পরমাণু এখানে রয়েছে, ঠিক আছে? এগুলাই তারা বলছে এখানে। অণু এবং সংকেত, আমরা শিখেছি যে দুই বা ততোধিক পরমাণু সমন্বয়ে অণু তৈরি হয়। আচ্ছা, সংকেত থেকে কোন অণুতে কোন পরমাণু কতগুলো করে আছে তা জানা যায়। একটি সংকেত আসলে একটি অণুর সংক্ষিপ্ত রূপ। অণু গঠনকারী পরমাণুর চিহ্ন দিয়ে একটি সংকেত লেখা হয়। এখন আমরা সংকেত লেখার নিয়ম এবং সংকেত থেকে কি বোঝা যায় তা জানব, ঠিক আছে? তো আমি তো এই বিষয়টা ক্লিয়ার করেছি তোমাদের। যেমন এন নিচে 2 আছে, এর মানে কি নাইট্রোজেনের দুইটা পরমাণু, ও এর নিচে কি 2, এর মানে অক্সিজেনের দুইটা পরমাণু। তোমরা এগুলো পরে নিলে বুঝতে পারবা। তারপর এখানে তারা দিয়েছে অণু এবং যৌগিক পদার্থের উদাহরণ, যেমন পানি, আমি কিন্তু বিস্তারিত আলোচনা করেছি, এগুলো তোমরা পরে নিও, আমি সময় নষ্ট করছি না। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা এই বিষয়গুলো ভালো করে জেনে নিবা কিন্তু, ঠিক আছে? এই বিষয়গুলো মৌল এবং ল্যাটিন নাম এবং তাদের প্রতীক, এগুলো কিন্তু অবশ্যই জানা দরকার, এগুলো তোমরা পরে নিবা, ঠিক আছে? তারপর কার্বন ডাইঅক্সাইডটা আমি পড়ছি। দেখো, আমাদের পরিচিত আরেকটি গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। আমরা শ্বাস প্রশ্বাসের সময় অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইড পরিত্যাগ করি। বর্তমানে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাওয়ার কারণে গ্রিন হাউস এফেক্টের মাধ্যমে পৃথিবীর তাপমাত্রা বেড়ে পৃথিবীর আবহাওয়ার ভয়াবহ পরিবর্তন হচ্ছে। কার্বন ডাইঅক্সাইডের অণু তৈরি হয় কার্বন এবং অক্সিজেনের পরমাণু দিয়ে। এই অণুতে একটি কার্বন পরমাণুর সঙ্গে দুইটি অক্সিজেন পরমাণু থাকে, তা ইতিমধ্যে আমরা জেনেছি।
কার্বনের প্রতীক, এখন কার্বনকে লেখা হয় কি দিয়ে? সি দিয়ে। অক্সিজেনকে লেখা হয় ও দিয়ে, তাই কার্বন ডাইঅক্সাইড অণুর সংকেত হবে CO2, ঠিক আছে। কার্বন এবং অক্সিজেন পরমাণু দিয়ে আরও একটি অণু তৈরি হয়। তো এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে ও এর নিচে কেন 2 হয়েছে, ঠিক আছে। তো এই জিনিসটা বা এই বেসিকটা মূলত এখন আমি তোমাদের বোঝাবো না, আমরা পরবর্তী শ্রেণীতে এটি সম্পর্কে ডিটেলসে জেনে নিব, ঠিক আছে। তো আপাতত যতটুকু পড়াচ্ছি অতটুকুই তোমরা পড়ে নিও। সেই অণুটির নাম কার্বন মনোক্সাইড। কার্বন মনোক্সাইডে একটি কার্বন পরমাণুর সঙ্গে একটি অক্সিজেন পরমাণু যুক্ত হয়। তো কার্বন মনোক্সাইড বলতে একটা কার্বনের পরমাণু এবং একটা অক্সিজেনের পরমাণু, ঠিক আছে। তাদের রাসায়নিক নামকে বলা হয় কার্বন মনোক্সাইড। কার্বন ডাইঅক্সাইড গ্যাসটি মোটামুটি নিরীহ একটি গ্যাস, কিন্তু কার্বন মনোক্সাইড অত্যন্ত ভয়ঙ্কর বিষাক্ত একটা গ্যাস, ঠিক আছে। কাজে দেখতে পাচ্ছ একটি পরমাণু ব্যবহার করে খুবই সাধারণ অণু যেরকম তৈরি করা যায় ঠিক সেরকম সম্পূর্ণ ভিন্ন খুবই বিষাক্ত গ্যাসের অণু তৈরি করা যায়। ক্লিয়ার? তো আমার বিশ্বাস লবণের এই পড়াগুলো তোমরা ভালো করে বুঝতে পারবে যদি প্রথম দিককার বেসিকগুলো তোমরা ভালো করে বুঝে থাকো। আমি এগুলো পরে মোটেও সময় নষ্ট করছি না, ঠিক আছে। তারপর আমরা সোডারটা দেখি। আমরা এখন পর্যন্ত শুধু দুটি পরমাণু দিয়ে তৈরি অণুর উদাহরণ দিয়েছি, কিন্তু দুই থেকে বেশি পরমাণু দিয়ে অণু তৈরি হওয়া সম্ভব। যেমন কাপড় ধোয়ার সোডা সোডিয়াম কার্বন এবং অক্সিজেন পরমাণু দিয়ে তৈরি। কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট এবং তার সংকেত কি? এই যে Na2 sodium CO3 sodium carbonate. এখন সোডিয়ামের নিচে কেন 2 হয়েছে এবং অক্সিজেনের নিচে কেন 3 হয়েছে সেটি আমরা এই শ্রেণীতে জানবো না, পরবর্তী শ্রেণীতে এটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। কাজেই সংকেতটি দেখে তোমরা অনুমান করতে পারছো যে সোডিয়াম কার্বনেটের অণুর মধ্যে দুইটি সোডিয়াম পরমাণু, ঠিক আছে, এই যে দুইটা সোডিয়াম পরমাণু, একটা কার্বন পরমাণু এবং অক্সিজেনের তিনটি পরমাণু রয়েছে, ঠিক আছে। তারপর দেখো চিনি। আমরা সবাই মিষ্টি চিনির সঙ্গে পরিচিত। মিষ্টি খেতে ভালো লাগে বলে অনেক সময় বেশি চিনি খাওয়ার কারণে আমরা নানা ধরনের স্বাস্থ্যগত সমস্যায় পড়ি। চিনির অণুটি তৈরি হয়েছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন পরমাণু দিয়ে। চিনির সংকেত কি আমরা আগে জেনেছি, C12H22O11, এবং এটা দেখেই বুঝতে পারছো চিনির অণুতে 12টি কার্বন, 22টি হাইড্রোজেন এবং 11টি অক্সিজেন পরমাণু রয়েছে। এখন পর্যন্ত তোমাদের যে কয়টি অণুর উদাহরণ দেওয়া হয়েছে তার মধ্যে এটি সবচেয়ে বেশি সংখ্যক পরমাণু দিয়ে তৈরি। তারপর হাইড্রোক্লোরিক অ্যাসিড, এগুলো তোমরা পরে নিবা, ঠিক আছে, এগুলো পরে আমি সময় নষ্ট করছি না, এগুলো তোমরা পড়লে অবশ্যই বুঝতে পারবা। এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু আমাদের পাকস্থলীর জন্য, অর্থাৎ পাকস্থলীর খাদ্য পরিপাকের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখানে অনেকগুলো মেইন মেইন অংশ রয়েছে, তোমরা অবশ্যই এগুলো পরে নিবা।
তো সবশেষে দেখো একটা অনুশীলনের জন্য কাজ দিয়েছে, পরমাণু মাত্রই মৌলিক পদার্থ, কিন্তু মৌলিক পদার্থ মাত্রই পরমাণু নয়, কথাটি কি সত্যি? আসলে আমরা কি প্রশ্নটা বুঝতে পেরেছি? আচ্ছা আমি তোমাদের বুঝিয়ে দিই। পরমাণু মাত্রই তারা কি বলছে? মৌলিক পদার্থ। তো দেখো আমি প্রথমেই একটা পরমাণু নিই, এই যে এস কি একটা কিন্তু পরমাণু, ঠিক আছে, কারণ এখানে আছেই কেবল পরমাণু একটা। এখন এই পরমাণুটা কি মৌলিক পদার্থ? হ্যাঁ, এই পরমাণুটা কিন্তু মৌলিক পদার্থ, কারণ এটিকে যখন আমরা ভাঙবো, ভাঙতে ভাঙতে কিন্তু এই এইচ পরমাণুটাই থাকবে, ঠিক আছে। তো পরমাণু মাত্র মৌলিক পদার্থ, এটি কি ক্লিয়ার হয়েছে? তো পরমাণু যেই কথা, মৌলিক পদার্থ কিন্তু একই কথা, ক্লিয়ার? কিন্তু মৌলিক পদার্থ মাত্রই পরমাণু নয়। এখন দেখো H2 হচ্ছে একটা মৌলিক পদার্থ, কেন? কারণ H2কে যদি আমরা ভাঙি তাহলে হাইড্রোজেন অর্থাৎ একই জাতীয় দুইটা পরমাণু কিন্তু পাবো। তাহলে আমাদের মৌলিক পদার্থের সংখ্যাটা কি আসিল? যে সকল পদার্থকে ভাঙলে একই পদার্থ ছাড়া বা একই পরমাণু ছাড়া অন্য কোনো পদার্থ বা পরমাণু পাওয়া যায় না, তাকে কি বলে? মৌলিক পদার্থ বলে, ঠিক আছে। এক্ষেত্রে H2কে ভাঙলে H পরমাণুই পাবো, কিন্তু তারা এখানে বলছে মৌলিক পদার্থ মাত্রই পরমাণু নয়। কিন্তু আমরা পরমাণু বলতে কি জানি? পরমাণু বলতে ক্ষুদ্রতম কণা, যাকে আর ভাঙ্গা যায় না। অর্থাৎ এখানে জাস্ট যদি থাকতো H, তাহলে এটি হতো পরমাণু, কিন্তু এখানে কি আর H রয়েছে? এখানে হাইড্রোজেন দুইটা রয়েছে, তাহলে এটি কি পরমাণু হবে? এটি তো জাস্ট অণু। তো বিষয়টা তোমাদের আবার ক্লিয়ার করছি, দেখো। তো পরমাণু কিন্তু জাস্ট একটি মাত্র পদার্থ বা একটি মাত্র মৌলিক পদার্থ দিয়ে তৈরি। এখন এখানে যদি লিখতাম H2, তাহলে এটি কিন্তু আর পরমাণু রইল না, কারণ এখানে হাইড্রোজেনের দুইটা পরমাণু রয়েছে। তো এটি কি হয়ে যাবে? এটি মৌলিক পদার্থ হয়ে যাবে। কারণ মৌলিক পদার্থের বৈশিষ্ট্য কি জানলাম? যে সকল পদার্থকে ভাঙলে একের অধিক একই রকম পদার্থ বা পরমাণু পাওয়া যাবে তাকেই তো মৌলিক পদার্থ বলে, ঠিক আছে। তাহলে তারা এটাই বলছে, মৌলিক পদার্থ মাত্রই পরমাণু নয়, অর্থাৎ মৌলিক পদার্থ কিন্তু এটাও এটাও। এখন এটা যে মৌলিক পদার্থ হয়েছে তার মানে এটা কিন্তু পরমাণু হইতাছে না, কারণ এখানে হাইড্রোজেনের দুইটা পরমাণু রয়েছে, তাহলে পরমাণু কিভাবে সম্ভব? তো তোমরা বিষয়টা বুঝতে পেরেছ? তো এখানে তারা বলছে কথাটি কি সত্য? হ্যাঁ, কথাটি সত্য। সত্যি হলে উদাহরণ দাও। যেমন তোমরা উদাহরণ দিতে পারো H2, এটি কি মৌলিক পদার্থ, কিন্তু এটি কি না, পরমাণু নয়। একইভাবে উদাহরণ দিতে পারো O2 মানে কি অক্সিজেন, তো এটি মৌলিক পদার্থ, কিন্তু এটি কি না, পরমাণু নয়। অনেকগুলো উদাহরণ দিতে পারো, যেমন নাইট্রোজেন, ঠিক আছে। তো তোমরা আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা কোষ বিজ্ঞান নিয়ে শুরু করব। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। Thank you everyone.